Hi everyone, welcome to my channel. কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে কিন্তু জন্মাষ্টমী, আর জন্মাষ্টমীর আয়োজন কিন্তু আমার তুঙ্গে। তোমাদেরও নিশ্চয়ই বাড়িতে সব আয়োজন হচ্ছে। আজকে কিন্তু জন্মাষ্টমীর ওপর বেস করে আমার ভিডিওটা, আমি কি কি করলাম, আমি আমার নন্দগোপালকে কি কি খেতে দিলাম আর নিজের হাতে কি কি বানালাম, তার উপরে বেস করেই কিন্তু আজকের ভিডিওটা তোমাদের জন্য নিয়ে চলে এসেছি আমি। এখানে দেখো তালফুলুরি বানানোর আয়োজন শুরু করে দিয়েছি। প্রথমে আমি নিয়ে নিয়েছি আটা, আর তার মধ্যে বাকি সব উপকরণ করে একে একে দিয়ে দিয়েছি। নারকেল কুড়ানো, সুজি, চিনি স্বাদ মতো, আর হচ্ছে তালছানা, সব দিয়ে কিন্তু আমি এখানে ভালো করে মাখিয়ে নেব। আর তারপরে আমি বড়া বানাতে শুরু করব। আমার কিন্তু বেশ শখই ছিল যে আমার ঘরে একটা ছোট্ট গোপাল আমি রাখবো, কিন্তু সেরকমভাবে হয়ে ওঠেনি ছেলের পেছনে টাইম দিতে দিতে। আসলে এটা হচ্ছে আমার হচ্ছে পিসি শাশুড়ির, উনি যখন মারা যায় তখন আমি ওকে নিয়ে নিই, আর তারপর থেকেও আমার কাছেই আছে। আজ যেটুখানি পারি নিয়ম করতে সেটুখানি করার চেষ্টা করি। আর এটা দেখো আমার ঠাকুরের কড়াটার কি কালো হয়ে গেছে। শাশুড়ি কিনে দিয়েছিল, তোলাই ছিল, এক দুবার ইউজ করা হয়েছে পুজো পারপাসে, বাট এবছরে বের করে দেখি এরকম কালো হয়ে গেছে। আসলে এটার যে ম্যাটেরিয়ালটা ছিল সেটা হয়তো খুব একটা ভালো না। আর এখানে দেখো আমার তালপুরি কিন্তু বেশ লাল লাল হয়ে যাচ্ছে। আসলে যেটুখানি নিজের হাতে পেরেছি সেটুখানি করার চেষ্টা করেছি। এখানে মালপো ভেজে নিচ্ছি। বর কিন্তু এসে তালটা ছেনে দিয়েছিল, সেটা কিন্তু বিরাট বড় একটা কাজ ছিল, ওইটা কিন্তু অনেকটা সময় লাগে, এটা করে দিয়েছিল বলে আরও আমার কাজটা ইজি হয়ে গেছে। এবারে বেশ কিছু আমি করিনি, কারণ একটু মালপো করেছিলাম। আর হচ্ছে এখানে দেখো নারকেল নাড়ু আমি করিনি, তার বদলে আমি করে দিয়েছিলাম সুজি দিয়ে, ওই গোলাপ জামুনও বলতে পারো। এখানে দেখো শিরাটা আমি করে নিয়েছি, আর তবে সুজি দিয়ে আর দুধ দিয়ে আমি হচ্ছে একটা গোল গোল করে এরকমভাবে করে নিয়েছিলাম, যেটা আমি অনেকবারই বানিয়েছি আর বেশ ভালোই হয় খেতে। তো শিরাটাকে করে তারপরে সুজি দিয়ে একটু এ করে এরকম গোল গোল করে তারপরে দিয়ে দিলেই কিন্তু গোলাপ জামুন হয়ে যাবে। আর হচ্ছে তালের ফুলুরি করেছিলাম। আর ভেবেছিলাম একটু পোলাও করব, কিন্তু শরীরটা একদম দিচ্ছিল না, ভালো লাগছিল না। অন্য অন্যবারে করি, কিন্তু এবারে জানি না কেন একদম দিচ্ছিল না, সেই জন্য বেশি কিছু করতে পারিনি। গোপালও বুঝতে পারছে যে আমার শরীরটা কতটা খারাপ। আর এখানে দেখো লাল আর হলুদ, আমার গোপালটাকেও আমার বর ইস্ট বেঙ্গল বানিয়ে নিল ফাইনালি। তারপরে আমি ওকে দুধ গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে দিলাম, আর স্নান করানোর পরে তারপরে আমি ওকে নতুন বস্ত্র পরিয়ে নিলাম। আর পরিয়ে নিয়ে কিন্তু আমি ওকে রেডি।
আমার গোপালটা কিন্তু একদম স্মল সাইজ, তোমরা দেখে বুঝতেই পারছো, একদম কিন্তু পুচকু ও।
বেশ কিউট কিন্তু। ওর জন্য যখন প্রথমবার জামা প্যান্ট খুঁজতে বেরোই তখন কিন্তু বেশ হিমশিম খেয়ে যেতাম। এখন তো কিনতে কিনতে একটা হ্যাবিট হয়ে গেছে, আন্দাজটাও বুঝে গেছি, একদম জিরো সাইজের লাগে। দেখতে পাচ্ছ ওর চোখটা না একটু কেমন হয়ে গেছে, ঠিক করব কিন্তু কোথায় যে ঠিক করব, দমদমে একটা জায়গায় খোঁজ পেলাম কিন্তু সেখানে আবার দেবে না, 4-5 দিন সময় লাগবে। দেখি পুজোটা হয়ে গেলেই তারপরে দিয়ে ঠিক করব। তোমরা কেমনভাবে তোমাদের নন্দগোপালকে সব কিছু করো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আর কাদের কাদের বাড়িতে আছে সেটাও জানিও। আজকে দেখো ওকে এবার সাজিয়ে গুছিয়ে নিয়েছি, এবার কিন্তু ওকে ভোগ নিবেদন করব। যেটুখানি পেরেছি করতে সেটুখানি ওকে দেব। আমার নন্দগোপালকে দেখো এখানে ভোগ নিবেদন করে দিয়েছি। আর হ্যাঁ, পায়েসটাও করেছিলাম, সেটা বলতেই ভুলে গেছি। আসলে সবটুকু তো তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, ক্যামেরা ওরকমভাবে ফিট করে সব কাজটুকু তোমাদের দেখাতে পারলাম না, এক হাতেই সব কাজ। আর পরের দিন একটু আমি ওকে ভোগ দিয়েছিলাম, অন্নভোগ। এখানে গোবিন্দভোগের চালের ভাত দিয়েছিলাম, একটু মুগের ডাল দিয়েছিলাম পেঁপে দিয়ে, আর দিয়েছিলাম হচ্ছে 3 রকমের ভাজা। সেদিনও শরীরটা খুব খারাপ লাগছিল, ভেবেছিলাম পোলাও করব, কিন্তু সেটাও হয়ে ওঠেনি তারা।
তো আজকে ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করব। আবার চলে আসবো আগামী দিন তোমাদের সাথে দেখা করতে অন্য কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর জন্মাষ্টমীর শুভকামনা জানাই তো।